আমি শুভেন্দুদার জন্য, এই নেতাজির ছবি রয়েছে দেখুন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই মানুষটা বলে গিয়েছিলেন। আমি শুভেন্দুদার জন্য আমি ছ মিলিমিটার রক্ত দিতে রাজি আছি। শুভেন্দুদাকে বলুক যেখানে দিতে হবে আমরা চলে যাই। এখন গরম পড়ছে তো, গরম পড়লে পাগলা ষাঁড় তার আবার সামনে ওই আমি আবার আজকে লাল জামা পরে রয়েছি, লাল দেখলে নাকি খেপে যায়, তো সেরকম শুভেন্দু রয়েছে এখন পুলিশ ফোবিয়া, পুলিশ দেখলে শুভেন্দু খেপে যায়। ওই ষাঁড় যেরকম ঢুসোতে থাকে শুভেন্দু সেরকম আজ গুঁতোতে থাকছে। আমি তো আহতের কোনো নমুনা দেখতে পেলাম না, উল্টে দেখলাম শুভেন্দু অধিকারী হাত পা ছুটতে ছুটতে উন্মাদের মতো ঢুসোতে ঢুসোতে এগোচ্ছেন এবং শুভেন্দুর ঢুসোর ধাক্কায় একজন বিজেপি কর্মী তিনি পাশের এঁদো পচা ডোবা, কচুরিপানাময় ডোবা, সেই ডোবার মধ্যে হুমড়ি খেয়ে পড়ে গেলেন।
অরূপদা, যে পার্টি অফিসে, তৃণমূলের পার্টি অফিসে আপনি বসে আছেন, সেখানে নেতাজির ছবি রয়েছে। নেতাজি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে আর শুভেন্দু অধিকারীকে লড়াই করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশের বিরুদ্ধে।
শুভেন্দুকে লড়াই করতে বলুন, আগে ও বিজেপির সাথে লড়ে জিততে বলুন, কারণ বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় ওর ভাইকে চাকরি চোর বলেছে, তোলাবাজ বলেছে। শুভেন্দুর লড়াই আমাদের সাথে নয়, শুভেন্দুকে আগে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় এদের সাথে লড়তে বলুন। আগে নিজের দল সামলা, তারপরে তো তৃণমূল, তার উপরে বাংলা। আগে নিজের দল সামলাক শুভেন্দু অধিকারী।
এই যে হাওড়ায় গিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা সাংবিধানিক পদে রয়েছেন, তাকে পুলিশের হাতে রক্তাক্ত হতে বলো হতে হলো বলে অভিযোগ উঠছে, এই বিষয়ে তাহলে কি বলবেন?
না, এই বিষয়টা কিছু নেই। দেখবেন এখন গরম পড়ছে তো, গরম পড়লে পাগলা ষাঁড় তার আবার সামনে ওই আমি আবার আজকে লাল জামা পরে রয়েছি, লাল দেখলে নাকি খেপে যায়, তো সেরকম শুভেন্দু রয়েছে এখন পুলিশ ফোবিয়া, পুলিশ দেখলে শুভেন্দু খেপে যায়। ওই ষাঁড় যেরকম ঢুসোতে থাকে শুভেন্দু সেরকম আজ গুঁতোতে থাকছে। আজকে আমি দেখলাম একটি ভিডিওতে, সেই ভিডিওতে সেই পোর্টাল থেকে দাবি করা হয়েছে শুভেন্দু অধিকারী আহত। আমি তো আহতের কোনো নমুনা দেখতে পেলাম না, উল্টে দেখলাম শুভেন্দু অধিকারী হাত পা ছুটতে ছুটতে উন্মাদের মতো ঢুসোতে ঢুসোতে এগোচ্ছেন এবং শুভেন্দুর ঢুসোর ধাক্কায় একজন বিজেপি কর্মী তিনি পাশের এঁদো পচা ডোবা, কচুরিপানাময় ডোবা, সেই ডোবার মধ্যে হুমড়ি খেয়ে পড়ে গেলেন। শুভেন্দুর ধাক্কায় বিজেপির কর্মী পড়ে যাচ্ছে। আবার আজকেই আরেকটি ঘটনা ঘটেছে বেহালায়, আপনারা জানেন বিজেপির কর্মী সভা ছিল একটা, সেখানে দায়িত্বপ্রাপ্ত যিনি জেলার নেতা তার মুখে বিজেপির নেতৃত্ব কর্মীরাই চুনকালি মাখিয়ে দিয়েছে, একবার মুখে কালি মাখিয়ে দিয়েছে। সেই বিজেপির নেতার ছবি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। বেহালায় বিজেপি নেতার মুখে কালি লাগিয়ে দিয়েছে বিজেপির নেতা কর্মীরা, কারণ তাকে চোর বলছে, নেতা বলে মানতে নারাজ। তো একদিকে বেহালায় এই অবস্থা, আরেকদিকে শুভেন্দুর গুঁতো খেয়ে বিজেপিরই এক কর্মী সমর্থক সে ডোবার মধ্যে আছড়ে মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। তারপরে শুভেন্দু বলছে আমাকে পুলিশ আক্রমণ করেছে, অথচ ওই ভিডিওতে কোথাও দেখা যাচ্ছে না। আপনি ভিডিওটা ভালো করে দেখুন, যতগুলো ভিডিও মার্কেটে আছে কোথাও দেখা যাচ্ছে না পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ এলওপিকে ধাক্কাধাক্কি পর্যন্ত করেছে, দেখা যাচ্ছে না। উল্টে শুভেন্দু ধাক্কা মারছে আর পুলিশ হাত তুলে, দুহাত তুলে এরকমভাবে সেভ করার চেষ্টা করছে, ভিডিওতে পরিষ্কার দেখা গেছে। এবার হঠাৎ করে শুভেন্দু বলছে এই দেখুন আমার হাত কেটে গেছে বলে হাতের এরকম দেখিয়ে বলছে এই দেখুন রক্ত বেরিয়েছে। তো জুম করেও ক্যামেরা তিন ফোঁটা রক্ত দেখতে পেলাম না। তাই বুঝতে পারছিলাম যে ওই তিন ফোঁটা রক্ত না তিন মিলিমিটার রক্ত, এ কি মানে ওই একটা থিওরি হয়ে যাচ্ছে নতুন করে মনে হচ্ছে। তিন মিলিমিটার রক্ত, দেড়শো গ্রাম বীর্য, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, মানে এরকম ন্যারেটিভ নামতে থাকলে তো ওই চন্দ্রবিন্দুর চ, বেড়ালের তালব্যস্য আর রুমালের মা পুরো হজমর হযবরল হয়ে যাচ্ছে।
মানে এই যে রাজনীতির হযবরল শুরু করেছে শুভেন্দু অধিকারী এবং কোম্পানি, তাতে আখেরে বিজেপি খাস্তা হচ্ছে এবং এটা আমরা খুব উপভোগ করছি। কারণ শুভেন্দুর হাতে যত বিজেপির নেতৃত্ব থাকবে তত বঙ্গে বিজেপির ভরাডুবি অবশ্যম্ভাবী। আঠেরোটা এমপির দলকে বারোটা এমপিতে পরিণত করেছে শুভেন্দু অধিকারী। এভাবে চললে আগামী দিন লিডার অফ অপোজিশনের তকমা জুটবে না, উনত্রিশটা আসন জুটবে না বিজেপির। কারণ বিজেপিকে দেখেছেন আগেরবার প্রত্যেকে লোকে টার্গেট বাড়ায়। গতবার বলেছিল আপকি বার দুশো পার, তাহলে এবার বলা উচিত ছিল অন্তত দুশো এক দুই বা দুশো দশ বা দুশো পনেরো কিছু এক। তৃণমূল যেরকম আগেরবার দুশো চোদ্দোটা জিতেছে, এবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর থেকেই বলে দিয়েছে আমরা দুশো চোদ্দো প্লাস এক টার্গেট রেখে শুরু করছি, তারপর যত দূর যাওয়া যায়। এই একটা দল দেখলাম যারা দুশো টার্গেট রেখেছিল গতবার, এবার বলছে একশো আশি পাবোই। দুশো রেখে সাতাত্তর, আজকে পঁয়ষট্টি, তাহলে একশো আশি রাখলে কোথায় পৌঁছবে নিজেরাই বুঝে দেখুন।
আপনারা দুশো চুরানব্বইটার মধ্যে দুশো চুরানব্বইটাও টার্গেট রাখতে পারেন, প্রশ্ন সেটা নয়। প্রশ্ন হচ্ছে এই যে শুভেন্দু অধিকারী হাত দেখিয়ে বলছেন তাকে আক্রমণ করা হয়েছে, তাকে পুলিশ নির্যাতন করেছে এবং ফিরহাদ হাকিমের নির্দেশে পুলিশ এটা করেছে, এই বিষয়টা তো মানে গুরুতর একটা বিষয়। একজন রাজ্যের বিরোধী দলনেতা যদি এরকম অভিযোগ আনতে হয় তাহলে তো সেটা রাজ্যের আইন শৃঙ্খলা, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি যখন রাজ্যে ছিলেন না, তিনি যখন বিদেশ সফরে, তখন এইরকম একটা ঘটনা।
প্রথম কথা হচ্ছে শুভেন্দু খুব ভালো মতো জানে যে প্রশাসন, পুলিশ প্রশাসন, law and order state matter. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীও তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় ছয় সদস্যের মন্ত্রীর প্রতিনিধি দল করে দিয়েছেন যারা এই বিষয়টা দেখবেন। এখানে ইন্টেনশনালি ফিরহাদ হাকিমের নামটা উল্লেখ করার কারণটাই হচ্ছে ওই আবার কমিউনাল পোলারাইজ পলিটিক্স করা। শুভেন্দু জানে ডেভেলপমেন্ট এজেন্ডায় কথা বলতে পারবে না, কারণ ওরা বছরে দু কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, উল্টে বছরে দশ বছরে কুড়ি কোটি নতুন বেকার তৈরি করেছে। ওদের আমলে অর্থনীতির হাল সবচেয়ে খারাপ। ওদের জন্য বাংলার মানুষ একশো দিনের টাকা পায়নি, ওদের মানুষ বাংলার ওদের জন্য আবাসের ঘর পায়নি। উল্টে মমতাদির সরকার তার বাংলা আবাস যোজনা বাড়ি করে দিচ্ছে, মমতাদির সরকার একশো দিনের কাজের টাকা ও বাংলার মানুষের হাতে পৌঁছে দিচ্ছে। তাই ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে পারবে না জেনেই হিন্দু মুসলমানে পোলারাইজ রাজনীতি করার চেষ্টা করছে, কিন্তু এই রাজনীতি শুভেন্দুর এর আগেও সাকসেসফুল হয়নি, আগামী দিনও হবে না। বাংলার মানুষ, বিশেষ করে হিন্দু বাঙালি, তারা কখনোই ধর্মীয় মৌলবাদকে প্রশ্রয় দেয়নি, আগামী দিনও দেবে না। এই বাংলার মাটি ঠাকুর শ্রীচৈতন্য দেবের মাটি, এই বাংলার মাটি ঠাকুর পরমহংসদেব রামকৃষ্ণদেবের মাটি, এই বাংলার মাটি পরমত সহিষ্ণুতার মাটি, এই বাংলার মাটি লালন ফকিরের মাটি, এই বাংলার মাটি জীবনানন্দ দাশের মাটি, এই বাংলার মাটি নজরুল ইসলামের মাটি। এই বাংলার মাটিকে যারা হিন্দু মুসলমানে ভেদাভেদ করতে চায় তাদের জন্য একটা কথাই বলার, সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। আজকে ভারতবর্ষকে যারা হিন্দু মুসলমানে ভাগাভাগি করতে চাইছে, বাংলার মানুষ তাদের মুখের মতো জবাব আগেও দিয়েছে, একুশে দিয়েছে, চব্বিশে দিয়েছে, আবার ছাব্বিশে দেবে।
দাদা, শুভেন্দু অধিকারীকে আপনারা বলছেন হিন্দু মুসলিমের রাজনীতি করছে, অথচ বেলগাছিয়ায় অর্থাৎ হাওড়ার লিলুয়ায় যে পরিবাররা দুর্দশার মধ্যে রয়েছেন তাদের পাশে কিন্তু বিজেপি দাঁড়িয়েছে এবং একশো পরিবারকে পাঁচ হাজার টাকা করে শুভেন্দু অধিকারী বিজেপি এবং বিরোধী দলনেতা হিসেবে দিচ্ছেন।
না না, উনি বলুন না, নরেন্দ্র মোদীকে বলুন যে নরেন্দ্র মোদী যে বলেছিল যে বছরে পনেরো লাখ টাকা বেকার যুবকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবো, তো যদি বেকার যুবকদের ওই পরিবারগুলোর অ্যাকাউন্টে পনেরো লাখ করে পৌঁছে দিতেন তাহলে যে পাঁচ হাজার টাকার নাটক করতে হতো না। আর নির্বাচনের আগে এই নাটকগুলো বিজেপি নতুন কিছু নয়। এই দিল্লিতে বলেছিল না ওই লক্ষ্মীর ভাণ্ডারের আদলে স্কিম, লাডলি বায়না, মাহি সম্মান যোজনা, মহারাষ্ট্র আর দিল্লিতে। এবার কি হলো, আসার পর দিল্লিতে সাড়ে ছ লক্ষ মহিলার নাম কেটে বাদ দিয়ে দিল, বললো তোমরা ইয়ে হবে না, ক্রাইটেরিয়া ফুলফিল করোনি। মহারাষ্ট্রে নাম বাদ দিয়ে দিল। মানে নির্বাচনে জেতার আগে অনেক কথা বলবে, কিছু টাকাও দেবে। ওই একটা কোম্পানি, মোবাইল কোম্পানি মনে আছে জিও, প্রথমে এসে ফ্রি অফার দিয়েছিল, সবাই জিওর লাইন নিয়েছিল। তারপর কিছুদিন চলে যাওয়ার পর যখন মানুষ ইন্টারনেট ডেটা অভ্যস্ত হয়ে গেল ব্যবহার করতে, তখন দুম করে সারচার্জ বাড়িয়ে দিল। অর্থাৎ মানুষকে ও দেখাচ্ছে যে নির্বাচনের আগে ও কত কাজ করছে, কত ভালো জিনিস করছে। যেই মুহূর্তে ভোটে জিতে যাবে তখন বুঝতে পারবে বিজেপির আসল চেহারাটা, যেটা আজকে দিল্লি আর মহারাষ্ট্র বুঝছে।
কিন্তু ভোটে জেতার আগেই বাংলা ছাব্বিশে দখল করবে, তার আগেই শুভেন্দু অধিকারী বিজেপি তারা কিন্তু কাজ করছে। কুড়ি লিটার করে জল প্রতি পরিবারকে বিজেপি আগামী দিনে দিয়ে যাবে ওই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকায়।
আমরা তো সেই মানুষদেরই বলবো দিল্লি আর মহারাষ্ট্র দেখে শিক্ষা গ্রহণ করুন। ভোটের আগে পর্যন্ত এদের এক চরিত্র, ভোটে জেতার পরেই আরেক চরিত্র। বাংলার মানুষ এত বোকা নয়। আপনি কিছু মানুষকে চিরকাল বোকা বানাতে পারেন, সব মানুষকে কিছুদিন বোকা বানাতে পারবেন, কিন্তু সব মানুষকে আপনি চিরকাল বোকা বানাতে পারবেন না। এই ভুলটা বিজেপি করছে, মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, পেরেছে, তার কারণ ওখানে ভোটার লিস্টে ম্যানিপুলেশন করতে পেরেছিল। বাংলার বুকে মমতাদি ওদের সেই খেলাটা ধরে ফেলেছেন, ধরে ফেলেছেন বলেই ভোটার লিস্টে ম্যানিপুলেশনটা যখন ধরা পড়ে গেছে, এখন বুঝতে পারছে নাকানি চোবানি খাচ্ছে, এই জন্য এই সস্তার নাটক।
না, আপনাদের পুরসভা, আপনাদের রাজ্য সরকার তারা মানুষকে জল পর্যন্ত দিতে পারছে না, কুড়ি লিটার করে জল তৃণ বিজেপিকে দিতে হচ্ছে ফ্রিতে।
না না, এটা এটা কে বললো আপনাকে? এখানে পুরো শুভেন্দু অধিকারী বলেছে।
শুভেন্দু অধিকারী।
তো শুভেন্দু অধিকারী যে এক, তাহলে শুভেন্দু অধিকারী কোন কথাটা সত্যি? শুভেন্দু অধিকারী তো দু হাজার উনিশে বলেছে মোদি একটা দাঙ্গাবাজ, মোদি হটাও দেশ বাঁচাও। On mic on record Suvendu Adhikari বলেছে মোদি, নরেন্দ্র মোদি গুজরাট দাঙ্গার গণহত্যার নায়ক, মোদি একটা চোর, মোদি হটাও দেশ বাঁচাও, কারণ মোদি থাকলে দেশের গণতন্ত্র বিপন্ন, দেশের অর্থনীতি বিপন্ন। তাহলে কোন শুভেন্দু অধিকারী কথা সত্যি? সেদিনকার শুভেন্দু অধিকারী কথা সত্যি না এখনকার শুভেন্দু অধিকারী কথা সত্যি? দুটোই তো শুভেন্দু অধিকারী বলেছে। আর শুভেন্দু অধিকারী তো ইয়ে নয় যে ওই ভাগবত গীতার বাণী নয় যে শুভেন্দু অধিকারী কথা বেদবাক্য বা ধ্রুব সত্য বলে মেনে নিতে হবে। ও অধিকাংশ কথাই মিথ্যে কথা বলে এবং শুভেন্দুর চরিত্র বাংলার মানুষ জানে বলেই ওকে ঘাট ধাক্কা দিয়েছে। আমাদের দিতে হয়নি, ও নিজের দল ঘাট ধাক্কা দিয়েছে। শুভেন্দুর কথা ওর দলের নেতারা বিশ্বাস করে। জগন্নাথ চট্টোপাধ্যায়ের ভাইকে বলেছে চাকরি দুর্নীতিতে অভিযুক্ত তোলাবাজ, কাউকে ছাড়া হবে না। দিলীপ ঘোষ শুভেন্দুর সম্পর্কে কি বলেছে কদিন আগে হারার পরে, যে ওকে জোর করে হারিয়েছে পেছন থেকে বদমাইশি করে।
শমীক ভট্টাচার্য থেকে সুকান্ত মজুমদার থেকে আমাদের এই সাংসদ বাঁকুড়ার বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, তারা কি বলছে শুভেন্দুর সম্পর্কে? এই কথাগুলো আমাদের বলতে হচ্ছে না। বিজেপির মধ্যেই এত কোন্দল, কারণ শুভেন্দু গোটা বিজেপিটাকে ওই প্যারাশুট বিজেপি, তৎকাল বিজেপিতে পরিণত করে, যারা আদি বিজেপি তাদেরই বিজেপিতে আজকে কোনো জায়গা নেই। আজকে বিজেপিতে ছড়ি ঘোরাচ্ছে তৃণমূল আর সিপিএম থেকে আসা কিছু নব্য বিজেপি, যারা অধিকাংশ ধান্দার জন্য গেছে বিজেপি করতে শুভেন্দুর সাথে।
আর শুভেন্দু অধিকারী আরও বলছেন ছাব্বিশে তারা ক্ষমতায় আসছেন সেটা নিশ্চিত, এবং বর্তমানে যে রাজ্য সরকার রয়েছে সেই সরকার মরে গেছে।
মানে একটা একটা পাগল আছে দেখবেন, যে পাগলটাকে ওই লোকে রাস্তা দিয়ে যায় আর লোক বাচ্চা ছেলেরা টিটকিরি করলে পাগলটা চিৎকার করে গালিগালাজ করতে থাকে। শুভেন্দু অধিকারীর অবস্থা হচ্ছে পাগলটার মতো, যখনই রাস্তায় বেরোয় মিডিয়া ওকে সামনে দেখে, মিডিয়া ওকে জিজ্ঞাসা করে আপনি দাদা কবে মুখ্যমন্ত্রী হচ্ছেন, কবে মুখ্যমন্ত্রী হচ্ছেন, আর তাতেই ওর মাথার তারটা কেটে যায়। আর যখনই ওর তার কেটে যায় তখন এরকম ভুলভাল বকে। প্রতি বছর ও খোয়াব দেখে, স্বপ্ন দেখে ও মুখ্যমন্ত্রী হচ্ছে, ওই হচ্ছে সেই হচ্ছে। এখন রাজ্য সভাপতি হতে পারলো না, তার আবার মুখ্যমন্ত্রী। আগেও বিজে বললাম তো, আগে বিজেপি সামলা, তারপর ভাবি তৃণমূল, তার উপরে বাংলা।
দাদা, আর একটা প্রশ্ন থাকবেই, আপনি বলছেন বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু দেখুন শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা আক্রান্ত হয়েছেন, আপনি তার জন্য মানে সুস্থতা কামনা করছেন না, অন্যদিকে
কে বলে সুস্থতা কামনা করছি না আপনাকে? তিন মিলিমিটার রক্ত বেরিয়েছে, যে সে কথা ভাবুন তো, তিনটে ডট, মানে সেটাও দেখতে পাচ্ছিলাম না, ক্যামেরা জুম করেও দেখতে পাচ্ছিলাম না, আমি ধরে নিলাম যে তিন মিলিমিটার রক্ত কাম ইয়ে বেরিয়েছে। আমি শুভেন্দুদার জন্য, এই নেতাজির ছবি রয়েছে দেখুন, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই মানুষটা বলে গিয়েছিলেন। আমি শুভেন্দুদার জন্য আমি ছ মিলিমিটার রক্ত দিতে রাজি আছি। শুভেন্দুদাকে বলুক যেখানে দিতে হবে আমরা চলে যাব। আমি চাই উনি সুস্থ হন, কিন্তু ওনার শারীরিক সুস্থতার থেকেও বেশি শারীরিক শারীরিক সুস্থ, হ্যাঁ, কারণ তিন ফোঁটা রক্ত বেরোয়নি, আমি দেখতে পেলাম না।
ছ মিলিমিটার মধ্যে মানে ছয় ফোঁটা।
আপনারা যে ছবি দেখালেন তাতেই আমি আপনার আপনার মোবাইলে যে ছবি দেখালেন তাতেই আমি দেখতে পেলাম না। তো আমি ওই জন্যই বলছি শুভেন্দু অধিকারী এই মুহূর্তে শারীরিক থেকেও বেশি কামনা করছি মানসিক সুস্থতা। কারণ একটা মানুষের যদি মানসিক স্টেবিলিটি গণ্ডগোল হয়ে যায়, যেরকম পেট খারাপ হলে ওষুধ খেতে হয়, জ্বর হলে ওষুধ খেতে হয়, মানসিক অসুস্থতা হলে ওষুধ খেতে হয়, কাউন্সেলিং করতে হয়। শুভেন্দু অধিকারী উচিত অবিলম্বে একজন সাইকোলজিস্টের কাছে যাওয়া, কনসালটেশন নেওয়া এবং তিনি যেভাবে প্রেসক্রাইব করবেন সেইভাবে মেনে চলা। নইলে এটা হচ্ছে সিএম ফোবিয়া, মানে আমাকে মুখ্যমন্ত্রী হতে হবে। নতুন একটা অসুখ এসছে, শুভেন্দু হয়তো সেই অসুখটা আক্রান্ত, মুখ্যমন্ত্রী ফোবিয়া, আমাকে মুখ্যমন্ত্রী হতে হবে। এই মুখ্যমন্ত্রী ফোবিয়ায় ভোগা ভোগা শুভেন্দু আজকে আগামী দিন নইলে আরও বড় গণ্ডগোল করবে, আরও বড় অশান্তি উস্কানির আগুন লাগানোর চেষ্টা করবে, রাজ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে। তার থেকে রাজ্যের মানুষকে সজাগ রাখা অবশ্যই যে কোনো সুস্থ গণতান্ত্রিক মানুষের কাম্য এবং সেটাই আমরা কাজ করছি।
একটা শেষ প্রশ্ন বা আপডেট বলতে পারেন, সজল ঘোষ অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে গেছেন শুভেন্দু অধিকারীর জন্য।
সজল ঘোষ অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে গেছে। সজল বোধহয় নিজের ওই একটা নার্সিংহোম আছে জে এম রয়, যে নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে সজল যখন কর্পোরেশন ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, ওই নার্সিংহোমের ছাদে নাকি বিরিয়ানি রান্না হয়েছিল নাকি না, এবং ভিডিও দেখা গিয়েছিল যে ওখান থেকে শয়ে শয়ে বিরিয়ানির প্যাকেট নামছে এবং পঞ্চাশ নম্বর ওয়ার্ডে, নার্সিংহোমটা আঠাশ নম্বর ওয়ার্ডে, এবং পঞ্চাশ নম্বর ওয়ার্ডে সজল প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যেখানে মুচিপাড়া, সন্তোষ মিত্র স্কোয়ার এই অঞ্চলে, সেইখানে বিরিয়ানির প্যাকেট সাপ্লাই হয়েছিল। এখন জানি না নার্সিংহোমের কাজ বিরিয়ানি বানানো কিনা, তো সজল বলতে পারবে। যাই হোক, সজল এমনি দীর্ঘদিন লড়াই করা ছেলে, সজলেরও একটু মিডিয়া অ্যাটেনশন দরকার, কারণ বরানগরে হেরে গিয়েছে কদিন আগে। তো সজল আগামী দিন বিধানসভা নির্বাচনের জন্য টিকিটের চেষ্টা করবে। এখন যদি শুভেন্দুর জন্য একটা অ্যাম্বুলেন্স নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্সের টিকিট দিয়ে যদি বিধানসভার টিকিট হয়ে যায় তাহলে ক্ষতি কী আছে? শুভেচ্ছা রইল।